বিসমিল্লাহির রহমানির রহিম। আমি advocate Mohammad Abdul Gaffar, Bangladesh supreme court. আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি সেটি হলো ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের একটি গুরুত্বপূর্ণ ধারা একশো পঁয়তাল্লিশ ধারা, যেটা আমরা সবাই জানি যে একশো পঁয়তাল্লিশ ধারার যে বিধিবিধান এখানে উল্লেখ করা হয়েছে সেটা হলো যে জমি সংক্রান্ত, ফসলি ক্ষেত সংক্রান্ত, পুকুর এবং দালান এ সমস্ত বিষয় নিয়ে প্রতিপক্ষের সাথে, পার্শ্ববর্তী জমির মালিকের সাথে বা অন্য কোনো জমির মালিকের সাথে যদি দখল সংক্রান্ত কোনো বিষয় নিয়ে প্রশ্ন ওঠে, শান্তি শৃঙ্খলা ভঙ্গের আশঙ্কা থাকে, তখন আমরা সাধারণত এই একশো পঁয়তাল্লিশ ধারার বিধানটা প্রয়োগ করার চেষ্টা করি। আমরা জানি যে একশো পঁয়তাল্লিশ ধারা, একশো চুয়াল্লিশ ধারা বলে একটা বিধান আছে ফৌজদারি কার্যবিধিতে। এটা আমরা সবাই বেশিরভাগই জেনে থাকি যে সাধারণত যেখানে শান্তিভঙ্গের আশঙ্কা থাকে সেখানে একশো পঁয়তাল্লিশ একশো চুয়াল্লিশ ধারা জারি করে সেখানে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করতে পারে আমাদের প্রশাসন বিভাগ থেকে। আর একশো পঁয়তাল্লিশ ধারা ঠিক ওই রকমই শান্তিভঙ্গের ক্ষেত্রে, বিশেষ করে জমি সংক্রান্ত বিষয়ের, দালান সংক্রান্ত বিষয়, বাড়িঘরের বিষয় নিয়ে কোনো বিরোধ সৃষ্টি হলে সেটা মূলত একশো পঁয়তাল্লিশ ধারার আমরা বিধিবিধানটাকে গ্রহণ করতে পারি। এখানে যেটা বলা হয়েছে সেটা হলো যে একশো পঁয়তাল্লিশ ধারার বিধানে যে পার্শ্ববর্তী ভূমি অথবা অন্য কোনো ভূমি মালিকের সাথে এটার মালিকানা বা দখল নিয়ে কোনো প্রাইমারি পর্যায়ে যদি সমস্যা হয়, যেখানে সাময়িকভাবে এটা বন্ধ করা দরকার শান্তি শৃঙ্খলা রক্ষা করার স্বার্থে, তখন একশো পঁয়তাল্লিশ ধারার আমরা একটা দরখাস্ত দাখিল করতে পারি এডিএম কোর্টে বা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে। সেখানে দাখিল করে আমরা মূলত এই জমির তফসিলটা সেখানে উল্লেখ করে এটা আমরা প্রতিকার চাইতে পারি। প্রতিকার চাইলে বিজ্ঞ আদালত এটা যদি গ্রহণযোগ্য বা মানে মামলাটা যদি গ্রহণযোগ্যতা পায় তাহলে প্রতিপক্ষের প্রতি এটা এটা শোকজ করবেন এবং সাময়িকভাবে ওই এলাকার ওই বিরোধপূর্ণ সম্পত্তিতে শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সংশ্লিষ্ট থানাকে এবং ওসিকে তার দায়িত্ব দিবেন যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। এবং আমরা পরবর্তীতে দেখি যে এটা প্রতিপক্ষ জবাব দাখিল করা, অথবা অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখি যে এসিল্যান্ড অথবা কোনো কর্তৃপক্ষকে এই ভূমি সংক্রান্ত অধিকার নিয়ে, দখল নিয়ে প্রথমে একটা প্রতিবেদন দাখিল করার জন্য বলা হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে এই প্রতিবেদন দাখিল করার জন্যই বলা হয়ে থাকে। এই প্রতিবেদন এসিল্যান্ড অথবা অন্য কোনো সংস্থা বা কর্তৃপক্ষ সেখানে সরেজমিনে ভূমিতে গিয়ে বিরোধীয় সম্পত্তির আগে দেখবে যে এটা কার দখলে আছে। উনি স্থানীয় আশেপাশের লোকজন যারা আছে তাদের সাথে আলোচনা করে বাদীর সাথে এবং সেকেন্ড পার্টি, যেটাকে আমরা ফার্স্ট পার্টি বা সেকেন্ড পার্টি, দরখাস্তকারী হলো ফার্স্ট পার্টি আর যিনি প্রতিপক্ষ উনি সেকেন্ড পার্টি, ওনাদেরকে উভয়কে ডেকে এটা উনি জেনে নেবেন যে এটা দখলটা কার আছে, এবং উনি প্রকাশ্য এবং গোপনেও কিছু তদন্ত করে দেখবেন যে আসলে দখলটা ওনাদের কার আছে। দখলের নিশ্চিত হয়ে গেলে উনি একটা প্রতিবেদন দাখিল করবেন বিজ্ঞ আদালতে। বিজ্ঞ আদালতে প্রতিবেদন দাখিল করে পরবর্তীতে উনি প্রতিপক্ষকে একটা শোকজ করবেন। শোকজ করার পরে প্রতিপক্ষ এখানে আসবেন, শুনানি হবে। শুনানি হওয়ার পরে বিজ্ঞ আদালত ইচ্ছা করলে যে কোনো একটা প্রসিডিং ইস্যু করার ইস্যু করার আদেশ দিতে পারে। আজ এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন কোনো ইস্যু নিয়ে।